হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার 20 মে পালিত হয়েছে। বিশেষ করে এই সময়কাল অর্থাৎ এই দিনটি হনুমান এবং দেবী মঙ্গলচণ্ডীর পুজো করা হয়। এই সময় হনুমান এবং মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা প্রচলিত রয়েছে। এই সময় তার বৃদ্ধরূপের পুজো করা হয়, যা বুধ অওয়া মঙ্গল নামে পরিচিত। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়, যা মঙ্গলচণ্ডী পুজো নামে পরিচিত। এই পুজোর মাধ্যমে ভক্তরা সম্পদ, সন্তান বা অন্য কোনো মঙ্গল কামনায় মায়ের আরাধনা করে থাকেন। আর অবশ্যই শ্রবণ করবেন, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার দিনটি হনুমানকে উৎসর্গ করার দিন এবং এই শুভ দিনে অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবারে আপনারা ভুল করে এই কয়েকটি খাবার গ্রহণ করবেন না। তো অবশ্যই জানবেন যে কোন কোন খাবার, আর অবশ্যই এই শুভ দিনটিতে আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন তা সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী হনুমানজির জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার হনুমানজির প্রতি সত্যিকারের ভক্তি ও নিয়মের সঙ্গে পুজো করা হয়। এই দিনে সেই সঙ্গে মন্ত্রোচ্চারণ করে প্রসন্ন করার চেষ্টা করা হয়। মঙ্গলবার ভগবান হনুমানের উদ্দেশ্যে উৎসর্গকৃত, তবে জ্যৈষ্ঠ মাসে পালিত হওয়া বড় মঙ্গল প্রতিটি ভক্তের জন্য বিশেষ। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারকে বড় মঙ্গলবার বলা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে শ্রীরামের সাথে হনুমানজির প্রথম সাক্ষাৎ হয়েছিল জ্যৈষ্ঠ মাসের এই মঙ্গলবার, তাই এই দিনটিকে বড় মঙ্গলবার হিসেবে পালিত হয়। ভক্তরা একে বুধ হওয়া মঙ্গল নামে পরিচিত। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এই বছর জ্যৈষ্ঠ মাস 20 মে থেকে শুরু হবে এবং 10ই জুন অবধি থাকবে। এই বছরে জ্যৈষ্ঠ মাসের বিশেষ বিষয় হলো এর শুরু এবং শেষ উভয় মঙ্গলবারই হবে। পণ্ডিতের মতে 2025-এ 20 মে, 27শে মে, 3ই জুন এবং 10ই জুন। অন্যদিকে বজরংবলী পুজোর জন্য ভক্তরা 2025 সালে 4টি মঙ্গলবার পাওয়া যাবে। বড় মঙ্গলবার সকল ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। হনুমানজির পুজো করা এবং উপবাস করা ইত্যাদি। এর সাথে জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবারে অনেক মন্দিরে ভাণ্ডারের আয়োজন করা থাকে। এমনটা বিশ্বাস করা হয় যে এই মাসের মঙ্গলবার যে ভক্ত বজরংবলীর পুজো ও পালন করে তার জীবনে নেতিবাচক দূর করার পাশাপাশি সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এছাড়াও শাস্ত্রমতে এই দিনে সুন্দরকাণ্ড বজরংবাণ পাঠ করা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে আপনাদের জন্য, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি বড় মঙ্গলবার। জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার কি করবেন? জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার প্রথমে ভোরে ঘুম থেকে উঠে স্নান করবেন, পরিষ্কার পোশাক পরিধান করবেন। কাছাকাছি হনুমান মন্দির যদি থাকে তাহলে অবশ্যই সেই মন্দিরে যাবেন, হনুমানের পুজো করবেন। বজরংবলীকে ফুল, সিঁদুর, গুড়, জুঁই তেল এবং গুড় ছানার প্রসাদ অর্পণ করবেন।
মন্দিরে বসে হনুমান চালিসা বা সুন্দরকাণ্ড আপনাকে অবশ্যই পাঠ করতে হবে এই জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার অর্থাৎ বড় মঙ্গলবার হনুমানজির সামনে অবশ্যই একটি প্রদীপ জ্বালাবেন এবং হনুমানজির আরতি করবেন।
প্রথম মঙ্গলবারে।
প্রসাদ হিসেবে বুন্দি বা বেসনের লাড্ডু উৎসর্গ করুন, এরপরে বিতরণ করবেন। পুজোর পর দরিদ্রদের লাল কাপড়, মসুর ডাল, গুড় ইত্যাদি দান করা অত্যন্ত শুভ হতে পারে। জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার আপনারা হনুমানজিকে তুষ্ট করতে চাইলে অবশ্যই এই মন্ত্রগুলো জপ করবেন। ওম নমো ভগবতে হনুমানে নমো। বড় মঙ্গলবার কেন পালিত হয়? বড় মঙ্গলবারের সঙ্গে সম্পর্কিত অনেক ধর্মীয় পৌরাণিক বিশ্বাস রয়েছে। একটি বিশ্বাস অনুসারে ভগবান শ্রীরাম ও হনুমানজির প্রথম দেখা হয়েছিল জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে, যা ধর্ম ভক্তির মহান সম্পর্কের সূচনা বলে মনে করা হয়েছে। আর একটি অন্য কাহিনী অনুসারে কুন্তির পুত্র ভীম ছিলেন অত্যন্ত সাহসী। এই কারণে ভীম তার শক্তি ও ক্ষমতার জন্য অত্যন্ত গর্বিত হয়ে ওঠেন। ভীমের এই অহংকার ভাঙাতে রাম ভক্ত হনুমান ভীমকে বৃদ্ধ বানর রূপে শিক্ষা দেন। তিনি ভীমকে তার পুরনো রূপে পরাজিত করেছিলেন। সেই দিনটি জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার ছিল বলে মনে করা হয়, তাই বুধ হওয়া মঙ্গল বলা হয়েছে। জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার যদি আপনারা এই কাজটি করতে পারেন তাহলে অবশ্যই হনুমানজিকে আপনারা প্রসন্ন করতে পারবেন। প্রথমত ছোলা গুড় নিবেদন করুন। জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার দিনে লাল কমলা রঙের পোশাক পরে বজরংবলীর মন্দিরে যান। সেখানে বজরংবলীকে সিঁদুর দিয়ে শৃঙ্গার করুন। তারপর ছোলা ও চামেলির তেল নিবেদন করুন। 5টি মঙ্গলবার ছোলা নিবেদন করবেন বজরংবলীকে। এদিন লাল ফুল পোশাক নিবেদনের পাশাপাশি ছোলা ও গুড়ের ভোগ নিবেদন করুন। এর প্রভাবে বজরংবলীর বিশেষ আশীর্বাদ পাওয়া যাবে এবং ধন সম্পত্তি লাভের প্রশস্ত হবে। প্রতিটি বড় মঙ্গলবারের দিন অবশ্যই সুন্দরাকাণ্ড ও হনুমান চালিসা পাঠ করুন। আপনারা অবশ্যই নিয়মিত 5 থেকে 7, 11, 21 বা 108 বার হনুমান চালিসা পাঠ করতে পারেন। সংকল্প নিয়ে সুন্দরকাণ্ড পাঠ করলে মনস্কামনা পূর্ণ হয়। জ্যৈষ্ঠ মাসের প্রতিটি মঙ্গলবার আপনারা এই জিনিসগুলো অবশ্যই দান করুন। অবশ্যই 2025 সালের 4টি মঙ্গলবার লাল মসুর ডাল, লাল পোশাক, সিঁদুর, গুড় দান করুন। এর ফলে মঙ্গল দোষ শান্ত হবে এবং জীবনের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। মন্দিরে বাদর থাকলে তাদের কলা, গুড়, ছোলা, নারকেল খাওয়ান। এর ফলে বজরংবলী শীঘ্রই প্রসন্ন হবেন, জীবনে আগত সমস্ত বাধা দূরীভূত হয়ে যাবে। এরপর বজরংবলীর 11টি নাম জপ করুন। এটি হলো হনুমান, অঞ্জনী সুত, বায়ুপুত্র, মহাবল, রামদূত, কেশরী নন্দন, কপিশ্রেষ্ঠ, ভীম পরাক্রম, অমিত বিক্রম, দশ গ্রীব দর্পহ, শীত শোক বিনাশ। বজরংবলী অষ্টসিদ্ধি নিবেদিতার দাতা। বড় মঙ্গলবার দিনে বজরংবলীকে লাল পতাকা নিবেদন করুন। এই উপায়ে কাজে আগত শত্রু বাধা সমাপ্ত হবে, পাশাপাশি ভূত প্রেত দোষ বা গ্রহ বাধা থেকে মুক্ত লাভ সম্ভব হবে। এছাড়াও বড় মঙ্গলবার দিন রাতের বেলায় বজরংবলীর সামনে প্রদীপ প্রজ্বলিত করে সংকট মোচন স্তোত্র পাঠ করুন। এর ফলে রোগ, দরিদ্রতা, ভয় দূর হবে। অবশ্যই জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার আপনারা বজরংবলীর চরণে সোনা বা তামার নারকেল নিবেদন করুন। এর প্রভাবে ব্যবসা, চাকরি, আইন আদালতের সমস্ত কিছু কাজ আপনার সাফল্য হবে। যে কোনো একটি বড় মঙ্গলবার এই উপায় করতে পারেন।
আর এই জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার অর্থাৎ বড় মঙ্গলবার উপবাসে কোন কাজটি করবেন না? মঙ্গলবার বিশেষ করে উপবাসের দিনে চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়, এটা অশুভ বলেই মনে করা হয়েছে। ব্রহ্মচর্য পালন করবেন। এই দিনে কালো রঙের কাপড় পরিধান করবেন না, অন্যথায় আপনি উপবাসের ফল থেকে বঞ্চিত, অর্থাৎ আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। মঙ্গলবার ভুল করেও লবণ খাবেন না, উপবাসের অবস্থায় লবণযুক্ত খাবার খাবেন না, না হলে উপবাস বৃথা হয়ে যাবে। আর অবশ্যই মনে রাখবেন যে এই জিনিসগুলো আপনারা এই শুভ দিনে গ্রহণ করবেন না। অবশ্যই প্রথমে বললাম আপনাদের লবণ খাওয়া উচিত নয়। এছাড়াও এই শুভ দিনে কোনো ধরনের মাছ, মাংস, অ্যালকোহল, তামাক সেবন, রাজসিক এবং তামসিক খাবার থেকে সর্বদা দূরে থাকবেন। যতটা পারবেন এই শুভ দিনে নিরামিষ আহার করবেন। এই জ্যৈষ্ঠ মাসের প্রথম অর্থাৎ বড় মঙ্গলবার। মঙ্গলবার কোনো নারী বা কোনো মহিলাকে অপমান করবেন না, বড়দেরকে সম্মান করবেন। মঙ্গলবার শুক্র শনি সংক্রান্ত কোনো কাজ করবেন না, এতে সেই কাজের বিপরীত প্রতিক্রিয়া হবে। এই বড় মঙ্গলবার এই দিনে কাউকে ঋণ দেওয়া উচিত নয়, কারণ টাকা ফেরত পাওয়া কঠিন হতে পারে। এই দিনে দুধের তৈরি মিষ্টি কেনা কাউকে দেওয়া উচিত নয়। লবণযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলবেন। মাছ, মাংস, ডিম খাওয়া থেকে বিরত থাকবেন এই বড় মঙ্গলবার। আর এই জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার নোনতা খাবার না খাওয়া ভালো। এর ফলে যেমন আপনার স্বাস্থ্য তেমনই মনের ওপর খারাপ প্রভাব পড়তে পারে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর অবশ্যই শ্রবণ করলেন যে প্রথম মঙ্গলবার কি কি করবেন, কোন দেব দেবীর পুজো করা হয়। বিশেষ করে এই শুভ দিনটিতে বজরংবলী এবং মঙ্গলচণ্ডী দেবীর পুজো করা হয়। আর অবশ্যই জানলেন যে কোন খাবারগুলো গ্রহণ করবেন না এই পুজো চলাকালীন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।